आई प्यारे इश्क से दीवाना खुदरा सख्ता, आई प्यारे इश्क से दीवाना। আয় আমার মালিক, আমি তোমার প্রেমে আসক্ত হয়ে পড়েছি। আয় আমার মালিক, আমি তোমার প্রেমে প্রেমিক হয়ে গিয়েছি, তোমার প্রেমে আমি দেওয়ানা হয়ে গিয়েছি, তোমার প্রেমে আমি পাগল হয়ে গিয়েছি। খুদরা সাখতাম, কেমন পাগল মালিক, এমন আমি পাগল হয়েছি। আল্লাহু আকবার, তোমার কুদরতির যে চুল রয়েছে, তোমার কুদরতি চুলে চুল দিয়া আমি আমার গলায় পেঁচিয়ে তোমার কুদরতি চুল দ্বারা আমি আমার গলাকে নিয়ে এমন ভাবে বেনি বানিয়ে ফেলেছি। তোমার কুদরতি চুল নিয়া আমি আমার গলায় পেঁচিয়ে আমি আমার গলাকে বেনি পরিণত করেছি। বোঝাইছি মালিক, তোমার প্রেমে আমি বড়ই আসক্ত, প্রেমে আসক্ত হয়েছি। এই জন্য কবি বলেন, আল্লাহর প্রেমে কি হইতে হবে? আশিক হইতে হবে। ও দুনিয়ার মানুষ, মানুষ দুনিয়াতে প্রেমিক হয় প্রেমিকার জন্য, প্রেমিক প্রেমিকার জন্য দেওয়ানা, প্রেমিক প্রেমিকার জন্য মাতোয়ারা, ঠিক না? প্রেমিক প্রেমিকাকে না পাইলে বাঁচে না, একজন অপরজন ছাড়া বাঁচতে পারে না। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ দুনিয়াতে প্রেমিক প্রেমিকাকে ছাড়া বাঁচতে পারে না, এটা হলো দুনিয়ার হাইসিয়ত। কিন্তু না না, ও দুনিয়ার মানুষ, তোমরা প্রেমিক হইবা একমাত্র আমি আল্লাহর প্রতি। আমি আল্লাহকে তোমরা ভালোবাসবা, আমি আল্লাহর প্রেমে আসক্ত হইবা, আমি আল্লাহর বাইতুল্লাহকে নিয়ে আল্লাহু আকবার মহব্বত করবা। আমি আল্লাহর বাইতুল্লাহকে যখন তোমরা মহব্বত করবা, এই মহব্বত আর ভালোবাসা বান্দা তোমাকে আমি আল্লাহ পর্যন্ত পৌঁছাইয়া দিবে। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ যখন তোমরা আমাকে ভালোবাসবে আর মহব্বত করবে, এই মহব্বতের ক্ষেত্রে যখন তোমরা বিপদে পড়বে, বিপদ থেকে আমি আল্লাহ তোমাদেরকে উদ্ধার করব। সুবহানাল্লাহ। খাজা আব্দুল মুত্তালিব যিনি ছিলেন বাইতুল্লাহর মুতাওয়াল্লি, খাজা আব্দুল মুত্তালিব আল্লাহু আকবার, তিনি তাকাইয়া দেখেন আল্লাহু আকবার, তিনি একবার করেন আল্লাহু আকবার, তিনি একবার বসা। এমন সময় আব্রাহা নামের পাষণ্ড হৃদয়ের অধিকারী ব্যক্তি বাইতুল্লাহর মুতাওয়াল্লি খাজা আব্দুল মুত্তালিবের পাশে এসে যায়। আব্দুল মুত্তালিবের কাছে এসে বলে, ও খাজা আব্দুল মুত্তালিব, শুনেছি আপনি বলে, শুনেছি আপনি বাইতুল্লাহর মুতাওয়াল্লি, সুতরাং ওই যে বাইতুল্লাহটা দেখা যায়, এই বাইতুল্লাহকে নিঃস্বাত করার জন্য আমি সুদূর এমন থেকে আবির্ভাব হয়েছি। ও খাজা আব্দুল মুত্তালিব, আপনি কি বলেন? আপনি আবার বলেন এই বাইতুল্লাহকে আমরা ধ্বংস করব কিনা? খাজা আব্দুল মুত্তালিব ডাকতে বলে, আব্রাহাম, আল্লাহর ঘর বাইতুল্লাহ, এটা আমার কোনো ঘর নয়। যদি তোমরা এই কথা বলতে, ও খাজা আব্দুল মুত্তালিব, তোমার হাতে বানানো ওই যে খেজুর পাতার ছাউনি দিয়া তোমার ঘরটা, এই ঘর ভাঙার জন্য আসছি, তাহলে আমি খাজা আব্দুল মুত্তালিব দেখাইয়া দিতাম, আমার শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত তোমার সঙ্গে আমি যুদ্ধ করে যাইতাম। সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব যখন এমন কথা বললেন, এদিক দিয়া আব্রাহা পাষাণ হৃদয়ের অধিকারী ব্যক্তি সেখান থেকে চলে যায়। এবার খাজা আব্দুল মুত্তালিব বাইতুল্লাহ নিকটবর্তীতে চলে যায়। আল্লাহু আকবার। মাকামে ইব্রাহিমের কাছে গিয়া এবার দুটা হাত আব্দুল মুত্তালিব বাড়িয়ে দেয়। আব্দুল মুত্তালিব দুটা হাত বাড়িয়ে বলে, ওগো বাইতুল্লাহর মুতাওয়াল্লি, আমি হইলাম বাইতুল্লাহর মুতাওয়াল্লি, ওগো বাইতুল্লাহর রক্ষক, তোমার ঘরকে ভাঙার জন্য সুদূর এমন থেকে, ইয়ামনের সনান থেকে আব্রাহা নামের পাষাণ হৃদয়ের অধিকারী ব্যক্তি আল্লাহু আকবার বাইতুল্লাহর নিকটবর্তীতে চলে আসছে। ওগো রব্বি কারীম, তোমার কাছে আমার আকুল আবেদন, আমরা তোমার এই বাইতুল্লাহকে মহব্বত করি, আমরা তোমার বাইতুল্লাহকে আল্লাহু আকবার, এই বাইতুল্লাহকে আমরা অক্লান্ত মেহনত করি, মহব্বত করি। সুতরাং তোমার ঘরকে ভাঙার জন্য যে পাষাণ হৃদয়ের অধিকারী ব্যক্তি চলে আসছে, তার একটা ব্যবস্থা উপর থেকে তুমি করো। এমন সময় আব্দুল মুত্তালিব যখন দুটা হাত বাড়িয়ে দেয়, উপর থেকে আওয়াজ আসে, আব্দুল মুত্তালিব কান্না থামাও, কান্না থামাও, কান্না থামাও। আব্দুল মুত্তালিব সঙ্গে সঙ্গে হাত দুটা নামিয়ে দেয়। নামিয়ে এবার আব্দুল মুত্তালিব সামনের দিকে চলে যায়। এবার এদিক দিয়া ওই ইয়ামনের আপনি আল্লাহু আকবার, ইয়ামনের আব্রাহা যখন সোনা থেকে যখন বের হবে, বের হয়ে যখন এদিক দিয়া বাইতুল্লাহর একদম নিকটবর্তীতে চলে আসে, বাইতুল্লাহ নিকটবর্তীতে যখন চলে আসলো, আসার পরে এবার অন্য দিক দিয়া আব্দুল মুত্তালিব তাদের জন্য এমন ভাবে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহকে ডাকতে বলে, মালিক আমার, তোমার ঘরটাকে আমরা বড়ই মহব্বত করি আর ভালোবাসি, আর তোমার ঘরকে ভাঙার জন্য এমন থেকে আব্রাহা নামক ব্যক্তি চলে আসছে। ও মালিক, তুমি আব্রাহাকে উপর থেকে ফয়সালার ব্যবস্থা করো। আল্লাহু আকবার। আল্লাহ ডাকতে বলে, আব্দুল মুত্তালিব, চিন্তার কোনো কারণ নয়। আল্লাহু আকবার। আব্রাহা যখন আমার ঘরের নিকটবর্তী চলে আসবে তখন তোমরা দেখতে পারবে তার কি পরিস্থিতি হয়। আল্লাহ বলে, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। ও বন্ধু, তুমি কি দেখো নাই বা তুমি কি জানো নাই কেমন ভাবে করিয়াছি হস্তি বাহিনীর সঙ্গে আমি আল্লাহ কিরূপ আচরণ। আল্লাহ নবী ডাকতে বলে, মালিক, ও আমার মালিক, আমি পৃথিবীতে আসার মাত্র 50 দিন আগের ঘটনা ঘটছে। 50 দিন আগের ঘটনা, এই ইয়ামনের আল্লাহু আকবার সনা থেকে আগত আব্রাহাকে তুমি দুনিয়া থেকে বিদায় করেছ। এই ঘটনা আমি কেমনে দেখলাম, এই ঘটনা আমি কেমনে দেখো? আমি তো তখন আমার মার উদরে ছিলাম। আমাদের নবী তখন মার উদরে ছিলেন, মার গর্ভে ছিলেন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বন্ধু, তুমি ঘটনা যদিও তুমি বাস্তবে না দেখে থাকো, তোমাকে আমি পুরা ইতিহাস আল্লাহু আকবার মানুষের মাধ্যমে তোমাকে জানিয়ে দিয়েছি। যেহেতু তুমি জানছো, জানার দেখা যেহেতু এক, এই জন্য আমি আল্লাহ বলেছি, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম তা'লাম কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। ও বন্ধু, তুমি কি জানো নাই কেমন ভাবে আল্লাহ হস্তি বাহিনীর সঙ্গে কি আচরণ করেছিল? হস্তি বাহিনী কি? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে আসার 50 দিন আগের ঘটনা, রহমাতাল লিল আলামিন এই দুনিয়াতে আসার 50 দিন আগের ঘটনা ঘটছে। ঘটনাটা ছিল এই, ইয়ামনের সনার মধ্যে আব্রাহা নামক ব্যক্তি দ্বিতীয় একটা কাবা তৈরি করছে। একদিন আব্রাহা ঘরের মধ্যে শুয়ে রয়েছে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে, দুপুরবেলা মানুষ ঘুমায় না, দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুইছে। হঠাৎ করে তাকায়া দেখে জানালা দিয়া, পূর্বে জানালা দিয়ে তাকায়া দেখে হাজার হাজার মানুষ কাটুরি বেঁধে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে মানুষ হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে যাইতেছে। আব্রাহা এই অবস্থা দেখে মাথা গরম, কি ব্যাপার, আমার দেশের মানুষ, মন্ত্রীকে ডাকতে বলে, মন্ত্রী, আমার দেশের মানুষ এই কাটুরি বেঁধে কোথায় যাইতেছে? মন্ত্রী ডাকতে বলে, আব্রাহা, আপনি তো মাত্র প্রেসিডেন্ট হয়েছে, এমন বিজয় করছেন সোনা, এই এমন বিজয় করার পরে আপনি তো আর কোনোদিন দেখেন নাই, এটা প্রতি বছর মুসলমানদের ধর্মীয় উৎসব, তারা এমন ভাবে আল্লাহর ঘরকে মহব্বত করে আল্লাহর ঘরে হাজিরা দেওয়ার জন্য প্রতি বছর এমন ভাবে একই টাইমে তারা আল্লাহর ঘরে যায়, কাটুরি বেঁধে এমন ভাবে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে যায়। আব্রাহা যখন এই ঘটনা শুনলেন, শোনার পরে আব্রাহার মাথা গরম। আব্রাহা ডাকতে বলে, কি ব্যাপার? আমি হইলাম ইয়ামনের প্রেসিডেন্ট, আর আমার দেশের মানুষ আমি থাকা অবস্থায় এমন ভাবে মক্কার মধ্যে যাবে সেটা আমি কোনোদিন মানতে পারি না। এই কে কোথায় আছো, তাড়াতাড়ি জলদি আসো, এই সমস্ত মানুষদেরকে ফিরাও, এদেরকে আটকাইয়া দাও, এরা যেন এমন ভাবে ওই বাইতুল্লাহ যাইতে না পারে। এদেরকে আমি আগামী এক বছরের ভিতরে এই ইয়ামনের সনায় বাইতুল্লাহ তৈরি করো, আর দ্বিতীয় বাইতুল্লাহর মধ্যে এদেরকে তোয়াফ করার জন্য নির্দেশ দেওয়া হলো, সুতরাং এরা যাইতে পারবে না। আল্লাহু আকবার। কিতাবের মধ্যে লেখে, আব্রাহা যখন এমন বিবৃতি দিয়ে দিল, আব্রাহার বিবৃতি শোনার পরে আল্লাহু আকবার, ইয়ামনবাসীরা তাদের ঈমান ছিল বড় ভরপুর, তাদের ঈমান আমাদের মতো না, তারা তাদের অন্তরে ছিল ঈমানে ভরপুর। এই ভরপুর ঈমান নিয়ে পুরা ইয়ামনের যত মুসলমান ছিল, মুসলমান নর নারী, পুরুষ মহিলা, বৃদ্ধা, আল্লাহু আকবার, শিশু কৈশোর সকলে এক বাক্যে দাঁড়িয়ে যায়। দাঁড়িয়ে বলে, আব্রাহা, অসম্ভব ব্যাপার, আমরা থাকা অবস্থায় তুমি কোন অবস্থাতে এই ইয়ামনের মধ্যে দ্বিতীয় বাইতুল্লাহ তৈরি করতে পারবে না। ইয়ামনের মধ্যে দ্বিতীয় বাইতুল্লাহ তৈরি করার মতো শক্তি তোমাকে আমরা দিব না। কেন? তো আল্লাহর ঘর বাইতুল্লাহ, এই বাইতুল্লাহ তুমি যাওয়ার জন্য নিষেধ করবা, এটা কি আমরা জীবনে মানব? কারণ ওইটা হলো আল্লাহর ঘর। আল্লাহর ঘরে আমরা অত্যাধিক মহব্বত করি আর ভালোবাসি, আর এই ঘর থেকে তোমরা ফিরাইবা, এটা সম্ভব না। আল্লাহু আকবার। এবার ইয়ামনবাসীরা ডাকতে বলে, ও আব্রাহা, যদিও তুমি ফিরাইয়া দাও, তাহলে এই যে দেখো তোমার সামনে আমরা হাজার হাজার আল্লাহু আকবার যুবক যুবতীরা, হাজার হাজার বৃদ্ধ রমণীরা, হাজার হাজার শিশু কৈশোররা সকলে এক জায়গার মধ্যে দাঁড়িয়ে যায়, রাস্তার মধ্যে দাঁড়িয়ে যায়, রাস্তায় ব্যারিকেড দিয়া দেয় আর বলে, আব্রাহাম, অসম্ভব ব্যাপার, আমরা থাকা অবস্থায় এই ইয়ামনের সনাতে কোনোদিন দ্বিতীয় বাইতুল্লাহ তৈরি করতে দিব না। আল্লাহু আকবার। এমন কথা যখন বলল, আব্রাহা ছিল পাষাণ হৃদয়ের অধিকারী ব্যক্তি। আব্রাহা পিছপা হয় না। আব্রাহা বলে, অসম্ভব, যদি তোমরা আমাকে রাস্তার মধ্যে ব্যারিকেড দিয়ে থাকো, তাহলে হয়তো তোমাদের শাহাদত, না হয় তোমাদের মৃত্যু, হয়তো তোমাদের শাহাদত, না হয়।